भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
আজ সকালে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে ন্যাশনাল ইনভেস্টিগেশন অ্যান্ড সিকিউরিটি এর পক্ষ থেকে আয়োজিত হল উত্তলিকা দ্য কন্ডোভিলা রেসিডেন্সিয়াল এরিয়ায় এক বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অপারেশন ম্যানেজার গৌতম চক্রবর্তী, নিরাপত্তা রক্ষী সুপারভাইজার তুহিন আচার্য, অংশুমান ব্যানার্জি, পিন্টু চৌধুরী এবং অন্যান্য নিরাপত্তা রক্ষীরা। সবাই মিলে জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে স্বাধীনতার অমর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দেশপ্রেমের আবেগে ভরপুর এই মুহূর্তে উপস্থিত সবাই অঙ্গীকার করেন দেশ ও সমাজের নিরাপত্তা ও উন্নয়নে নিজেদের সর্বোচ্চ অবদান রাখার। স্বাধীনতা চেতনা আর দায়িত্ববোধ, এই দুই মিলে আজকের অনুষ্ঠানকে করেছে স্মরণীয়। ব্যুরো রিপোর্ট, Banglar kotha।